বর্তমানে তীব্র দাবদাহের জেরে রক্তের সংকট হাসপাতালের ব্লাড ব্যাংকে। বড়ুয়া থানার দেবগ্রামের বাসিন্দা বনুদিনী ফুলমালি বর্তমানে 9 মাসের অন্তঃসত্ত্বা। সন্তান প্রসবের জন্য পজিটিভ রক্তের দরকার পড়ে হঠাৎই। ডিউটির ফাঁকে শক্তিপুর থেকে সোজা কান্দি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে এক প্রসূতিকে রক্ত দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানান পরিবার সহ কান্দিবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাত জোড় করার দরকার নেই, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, বৌমা সুস্থ হয়ে যাবে। আপনার চিকিৎসার জন্য যদি কিছু প্রয়োজন, আপনি আমাকে বিনা ইয়েতে আমাকে বলবেন, ভেতরে কোনো ইয়ে রাখবেন না। চিকিৎসা যদি মনে হয় কোনো সহযোগিতা লাগবে, ওষুধপত্র লাগবে, আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
বর্তমানে তীব্র দাবদাহের জেরে রক্তের সংকট হাসপাতালের ব্লাড ব্যাংকে। ডিউটির ফাঁকে শক্তিপুর থেকে সোজা কাঁদি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে এক প্রসূতিকে রক্ত দিলেন কাঁদি থানার আইসি মৃণাল সিনহা। বড়ুয়া থানার দেবগ্রামের বাসিন্দা বনদিনী ফুলমালি বর্তমানে 9 মাসের অন্তঃসত্ত্বা। সন্তান প্রসবের জন্য ও পজিটিভ রক্তের দরকার পড়ে হঠাৎই। হাসপাতাল থেকে পরিবারকে রক্ত জোগাড়ের কথা জানানো হয়। প্রসূতির রক্তের হিমোগ্লোবিন নেমে যায় 5.1-এ। কিন্তু বর্তমানে রক্তের সংকট তৈরি হওয়ায় মাথায় হাত পরিবারের। আর তখনই খবর দেওয়া হয় কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। আইসি শক্তিপুরের ডিউটি শেষ করে মুমূর্ষু রোগীকে প্রাণে বাঁচানোর জন্য ছুটে আসেন। বনদিনী ফুলমালির পরিবারের সদস্যরা জানায়, ও পজিটিভ রক্ত না পেয়ে আমরা আইসি মৃণাল সিনহার সঙ্গে যোগাযোগ করি। তিনি ডিউটি শেষ করে রক্ত দিতে ছুটে আসেন।
বৌমার বাচ্চা হবে, তার লেগে রক্ত ভর্তি করেছিলাম, নিয়ে রক্তের প্রয়োজন হয়েছিল, তার লেগে রক্ত পেয়েছিলাম না। রক্ত নিয়ে ব্যবস্থা করে রাজু সাহেবকে ফোন করে বলা হলো, বলছে হ্যাঁ রক্ত দাও। শক্তিপুরে মিটিং করছিল, মিটিংয়ের পর এসে রক্ত দিয়েছে, নিয়ে রক্ত দিলেও তার লেগে আমাদের খুব খুশি।
অন্যদিকে রক্তদান সংস্থার সদস্য আসমান শেখ জানান, বর্তমানে তীব্র দাবদাহের জেরে রক্তদান শিবির হচ্ছে না, ফলে হাসপাতাল ও ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না। ও পজিটিভ রক্তের জন্য আমরা আইসি মৃণাল সিনহার সঙ্গে যোগাযোগ করি, উনি এসে প্রসূতিকে রক্তদান করেন।
ঘটনা হয়েছে, পেশেন্ট পার্টি এখানে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছিল ব্লাডের জন্য, ওনাদের কেউ নেই, ওনার বৌমা ভর্তি আছে, 9 মাস প্রেগনেন্সি চলছে, ব্লাডটা না পেলে হয়তো বাচ্চাটা হবে না, মানে সিজার হবে না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন পাওয়া গেল না, তখন আমি কান্দি থানা আইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করলাম। উনি বললেন যে আমি একটু ডিউটির মধ্যে আছি শক্তিপুরে, তো মোটামুটি কিছুক্ষণ পরে আমি ঢুকছি। তো উনি সময় মতো এসে তড়িঘড়ি এসে এখনই মাত্র ব্লাডটা দিয়ে বেরিয়ে গেলেন। আমরা স্যারের কাছ থেকে ব্লাডটা পেয়ে এবং স্যারকে আমাদের কাছে পেয়ে সত্যি খুব গর্ব ফিল করছি এবং খুব মন থেকে খুব খুশি।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।